আপনি কত ছাপটি কখন পেয়েছেন আমি কামালপুর থেকে বাড়ি ফিরছিলাম বাড়ি ফিরার পথে রাস্তায় দেখতে পাই কচ্ছপটি চড়ে চড়ে রাস্তার দিকে চলে যাচ্ছিল তো ঘুরিয়ে নিয়েছে আমি বাড়িতে নিয়ে আসি নিয়ে এসে রাখি দেখে আমি বললাম না বন দপ্তরে ফোন করে এটা কচ্ছপটা বাড়ি চলে গেছি থানা দাসপুর জেলা পশ্চিম মেদিনীপুর আপনার নাম সন্তু হাইট সন্তু হাই হ্যাঁ সন্তু হাইট এটা দাসপুর হ্যাঁ দাশপুর থানা আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি আমাকে ফোন করে সন্ধে সাড়ে ছটার দিকে যে একটি কচ্ছপ পাওয়া গেছে এটি আমাদের দাসপুর থানা এটি দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর কামাংপুর খোলা গলা গেছে সন্তু বাবু সন্তু বাবু প্রবটি রাস্তা বাজার থেকে আসার সময় দেখতে পাই দেখতে পেয়ে বন দপ্তরের খবর দিয়ে আমার হাতে তুলে দিচ্ছেন সন্তুবাবুকে অসংখ্য ধন্যবাদ আমি কচ্ছপটি কোথা থেকে পেয়েছি আমি বাড়ি আসার পথে রাস্তাতে পেয়েছিলাম ঠিক আছে সকালে ভালো থাকবে আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি সবটি এই প্রথপটি রেস্ট্রিভ করে নিয়ে বিশেষ করে সাপে কামড়ালে বাঁধবেন না কাটবেন না ওঝা গুনে গায়ে যাবেন না যত দ্রুত সম্ভব হসপিটাল বিশেষ করে বর্ষাকাল ব্লিচিং পাউডার আড়াইশো পাউডার আড়াইশো গ্রাম গুড়া চুন এক কিলো জলে মিস করবেন পনেরোটা জলে দিয়ে বাড়ির চারধারা দেবেন গড়ে মেতে দিবেন আর প্রত্যেকটা বিছানায় লেপথ এগুলো সব বিলীন হয়ে যাচ্ছে এগুলোকে আমরা বোটা দিঘিতে রিলিজ করি একটু জল দেয় ডাক্তার আছে না মনার পরে

বড় <laughs> <laughs>